আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir cooking life. আজকের পর্বে তৈরি করে দেখাবো কনডেন্স মিল্ক। এই হোমমেড কনডেন্স মিল্কটা একবার আপনি বাসায় তৈরি করা শিখে গেলে আর কখনোই বাজার থেকে কিনে খেতে চাইবেন না, কেননা মাত্র 3টি উপকরণ দিয়ে খুবই সহজে স্বাস্থ্যকর উপায়ে আপনি বাসায় এই কনডেন্স মিল্কটা তৈরি করে নিতে পারবেন। আর যে কোনো ধরনের ডেজার্ট আইটেম কিংবা অনেকেই কিন্তু কনডেন্স মিল্কের চা পছন্দ করে থাকে, তারা চাইলেই এই কনডেন্স মিল্কটা দিয়ে বাসায় অনায়াসে চা তৈরি করে খেতে পারবে। আর এই কনডেন্স মিল্কের টেস্টও কিন্তু হবে একদম হুবহু বাজারের কেনা কনডেন্স মিল্কের মতো। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। কনডেন্স মিল্ক তৈরি করার জন্য প্রথমে চলে একটি পাত্রে আমি প্যাকেটের তরল ফুল ক্রিম দুধ নিয়েছি 500 গ্রাম। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারবেন কনডেন্স মিল্ক তৈরি করার জন্য। আর অপেক্ষা করেছি বলক আসা পর্যন্ত। যখন বলক চলে এসেছে তখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 500 গ্রাম দুধের জন্য 1 কাপ চিনি কিন্তু একদমই পারফেক্ট। আর যদি চিনির পরিমাণটা একটু কম খেতে চান সেক্ষেত্রে 3/4 কাপ পর্যন্ত চিনি ব্যবহার করতে পারবেন। এখন একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি চিনিটা একটু গলিয়ে নিচ্ছি। আর চিনিটা গলে গেলে দেখা যাবে দুধটা কিন্তু একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে, মানে চিনি থেকে পানি ছেড়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে আমি দুধটা জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা পুরোপুরি ঘন হয়ে আসছে। আর অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আর দেখতেই পারছেন প্রায় 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নেবো যতক্ষণ না পর্যন্ত দুধটা আরেকটু ঘন হয়ে আসছে। আরও 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু একদম পারফেক্টভাবে ঘন হয়ে গিয়েছে। এটাই কিন্তু কনডেন্স মিল্ক তৈরি করার জন্য পারফেক্ট কনসিস্টেন্সি। চামচ দিয়ে ওঠানোর পর এটা ফেলে দেওয়ার পর যখন চামচের উপর একটা হালকা লেয়ার পড়বে তার মানে এটাই পারফেক্ট। এটা কিন্তু আর ঘন করা যাবে না। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। আর প্রায় 2 থেকে 3 মিনিট পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার অ্যাড করা যাবে না। আর এটা অ্যাড করার পর একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা কিন্তু চাইলে স্কিপও করা যেতে পারে, কিন্তু এটা অ্যাড করলে এই কনডেন্স মিল্কটা দেখতে হয় খুবই সিল্কি এবং হুবহু দোকানের মতো। বেকিং সোডাটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখতেই পারছেন এই কনডেন্স মিল্কটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এতে করে ভয়ের কিছু নেই, এই কনডেন্স মিল্কটা যখন ঠান্ডা হয়ে যাবে এই ফ্লাফিনেসটাও কমে যাবে আর এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন এটা আমি রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এখন কিন্তু কনডেন্স মিল্কটা অনেকটা ঘন হয়ে গিয়েছে আর হুবহু দোকানের কেনা কনডেন্স মিল্কের কনসিস্টেন্সিতে চলে এসেছে। এই পর্যায়ে এটা আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজের নর্মাল চেম্বারে 7 থেকে 8 দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর যে কোনো ধরনের ডেজার্ট আইটেম তৈরি করার জন্য কিংবা চা তৈরি করার জন্য কিন্তু আপনারা এই কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারবেন। আর আজকে কিন্তু আমি মাত্র 500 গ্রাম দুধ দিয়ে এই 250 গ্রাম কনডেন্স মিল্ক তৈরি করে ফেললাম। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। একবার হলেও বাসায় কিন্তু এভাবে কনডেন্স মিল্কটা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।